আজকে আমি আপনার সাথে দত্তক নেওয়া বা অ্যাডপশনের যে ব্যাপারটা আছে সে ব্যাপারে একটু কথা বলতে চাচ্ছিলাম। যে অনেক বাঙালিকে আমরা দেখি, অনেক ইতালিয়ান বুড়াবুড়ি বিশেষ করে যারা থাকে তাদের অনেক টেক কেয়ার করেন, পরবর্তীতে তারা লাইক ফ্যাসিনেটেড হয়ে তাদেরকে অ্যাডপ্ট করে বা যাতে তাদের কাগজপত্র পেতেও একটু সুবিধা হয়। তো এই ব্যাপারে আপনার কি এক্সপিরিয়েন্স বা আপনার কি ধারণা?
অ্যাডপশন তো একটা বৈধ প্রক্রিয়া, সবাই জানি, এটা বাংলাদেশেও কিন্তু আছে, পৃথিবীর সব জায়গাতেই আছে। কিন্তু যেটা হয়েছে প্রবলেমটা, এই সত্যতাটা বিচার করতে গিয়ে এখন অনেক ভেরিফিকেশন শুরু হয়ে গেছে। অনেকেই জেনে গেছে কেউ সুযোগ নেওয়ার শর্তে এই কাজগুলো করি, অনেক ক্ষেত্রে কেউ স্বার্থ দেখে স্বার্থটা হাসিল করার উদ্দেশ্যে কাজ করি। তো এসব ক্ষেত্রে এর জন্য ভেরিফিকেশন অনেক বেশি। তবে যখন কোনো ইতালিয়ান, যেটা বললা তুমি, ওল্ড এজের যারা, তারা সত্যিকার অর্থেই তো এখানে তুমি দেখছো যে তাদের ছেলেমেয়েরা তাদের পাশে থাকে না, এটা দেখছো কিন্তু। তো তারা অ্যাকচুয়ালি ওই কল বাদান্তে যারা, তাদের মাধ্যমেই টেকেন কেয়ার হয়, তাদেরকে টেক কেয়ার করা হয়।
হুম।
তো এই কারণে তারা না ওই ফিলটা পায় না যে সন্তানের ফিল, কারণ যারা টাকার বিনিময়ে কাজ করে তারা তো ওইভাবে কাজ করে না, নিজেও জানি। তো এসব ক্ষেত্রে বাঙালি অনেকেই ওই বিশেষ করে এটা ঘটে যখন ওই যে তোমার ফুল বিক্রির সাথে যারা রিলেটেড বেশি দোকান দেখবা, তাদের সাথে বুড়া বুড়িদের সম্পর্কটা সুন্দর হতে থাকে দিনের পর দিন। ওকে, তো ওই মানুষগুলোর সাথে আন্ডারস্ট্যান্ডিং এর লেভেলটা একসময় এমন জায়গায় যায়, তখন তাদেরকে সন্তানের মতো একটা ফিল তারা পায়, বা ওই ধরনের একটা রিয়াকশন আমরা দেখি। তো এই ব্যাপারটা আমাদের তো অনেকের ক্ষেত্রে ঘটেছে, আমরা জানি। তো এটা একটা ভালো জিনিস আমি বলবো, কারণ এক জায়গা থেকে বাঙালি যিনি, তারও একটা চমৎকার স্বার্থ হাসিল হয়, তাদের কাগজ হয়ে যায়, ইতালির জীবনযাপনটা তার জন্য সহজ হয়। আর ওই মানুষটা যিনি তাকে অ্যাডপ্ট করলো, তারও একটা সন্তানের একটা জায়গাটা সেটা ফিল আপ হয়।
তো এই ক্ষেত্রে তো আমাদের মনে হয় আমাদের একটা ভাই আছে যে যার ব্যবসাটাও আমরা দেখি, কাপেল্লেত্তো শাহজালাল ভাই। তো তার তার নাম তো নর্মালি বাঙালিদের নাম তো কাপেল্লেত্তো হয় না। তো এই ক্ষেত্রে তার নাম দেখেও কিন্তু আমরা বুঝে যাই যে, বা আমিও ফার্স্টে কনফিউজ ছিলাম, আমি আপনাকে জিজ্ঞেস করছিলাম যে ভাই কিভাবে কাপেল্লেত্তো বাঙালিদের নাম কিভাবে, তো তার ঘটনাটাও যদি একটু বলতেন উদাহরণ হিসেবে।
এই লোকটাকে। হ্যাঁ, এটা হ্যাঁ ভালো বলছো যে উনি একজন মাজ্জোরেনি ছিল, তুমি জানো। তো মাজ্জোরেনিদেরকেও অবশ্যই অ্যাডপ্ট করা যায়, এটা কোনো বিষয় না। বয়সের ডিফারেন্সটা হতে হয় মিনিমাম 18 anni একটা ডিফারেন্স থাকতে হয়। যিনি অ্যাডপ্ট করবে, যাকে অ্যাডপ্ট করবে তার কমপক্ষে 18 বছরের গ্যাপ ছোট থাকতে হবে।
গ্যাপ থাকতে হবে।
ওকে, এই জায়গাটা একটা শর্ত। আর তারপর রিলেশনশিপ আন্ডারস্ট্যান্ডিং জায়গাটা শর্ত। তবে যেটা তুমি বলছো সেটা হচ্ছে এরকম একটা জিনিস যে আলটিমেটলি এভাবে করতে হয়, সেটা যে ট্রিবুনাল অর্ডিনারিওতে এটা একটা un'istanza di adozione এটা করতে হয়। সেখানে অনেকগুলো কি বলে documenti corrispondenti, ওকে, আল্লাহ come si dice, alla pratica, এরকম একটা বিষয় যে ওই প্রাতিকার সাথে কোন কোন ডকুমেন্ট দরকার, লাইক এতদিন আসছে সেটা চেঞ্জ করতে হয়। ওই যে যে লোকটা যিনি অ্যাডপ্টেড হচ্ছেন বাঙালি, তার বাংলাদেশের বাবা মায়ের অনুমতি দরকার হয়। এই অনেক বিষয়গুলো এখানে কাজ করে। তো আলটিমেটলি যেটা তোমরা বলছো, যেটা তুমি আমাকে বললা যে কাপেল্লেত্তো ভাইয়ের ব্যাপারটা ঘটেছে, এটা শর্ত, মাস্ট, এটা শর্ত যে তখন তাকে তার বাংলাদেশের নোমে কৈন্যমেটা এক করে দিয়ে, নোমে করে দিয়ে কৈন্যমেতে ইতালিয়ান যিনি অ্যাডপ্ট করছেন তার কৈন্যমেটা দিতেই হবে। তো এই জন্য আমার ওই ভাইটার নাম হচ্ছে তোমার শাহজালাল মাতুব্বার, ওটা নাম হয়ে গেছে, নোমে হয়ে গেছে, আর কৈন্যমে হয়ে গেছে কাপ্পেল্লেত্তো।
হুম, হুম।
এই ব্যাপারটা এরকম।
আচ্ছা, এক্ষেত্রে কি ভাইয়া ধর্মান্তরিত হওয়ারও কোনো ব্যাপার থাকে কিনা, যে যদি খ্রিস্টান কেউ তাকে অ্যাডপ্ট করতে চায় তাহলে তাকেও খ্রিস্টান হতে হবে দেন অ্যাডপ্ট করতে পারবে?
আমরা যতটুকু জানি এখানে ধর্মের সাথে রিলেটেড না বিষয়টা, এটা ধর্মের সাথে রিলেটেড না।
হুম,
অনেকের কাছে ভুল ধারণা হয়তো হতে পারে যে ক্রিশ্চিয়ান ঘরে কেউ চলে গেল তিনি তো আর মুসলমান নাই। এটা আসলে সঠিক কথা না, কারণ আমরা সবাই জানি এখনকার দিনে অসংখ্য মানুষ রিভার্ট হয়, ক্রিশ্চিয়ান থেকে মুসলিম হয়ে যায়, অথবা অনেক মুসলিমও, খুব কম মুসলিম, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক সেখান থেকে রিভার্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে ওই ব্যক্তি যদি মাজরেন্য হয়, মানে কি বলে অ্যাডাল্ট হয়, তখন তার পছন্দর উপরে ডিপেন্ড করে ধর্মটাও ভ্যারি করবে। তো আমাদের কাপিলত ভাই তো অবশ্যই উনি, যতটুকু আমরা জানি উনি অবশ্যই মুসলিম আছেন, উনি মুসলিম রীতিনীতি পালন করছেন আর কি,
হুম, হুম। হজেও যাচ্ছেন আমরা দেখলাম।
হজেও গেছেন এবং মানুষ আলহামদুলিল্লাহ ধার্মিক মানুষ।
হুম।
তো অনেকের ধারণা এরকম ভুল হতে পারে যে মনে হয় ধর্ম চেঞ্জ করতে হয়, না, ধর্ম চেঞ্জের সাথে এটা কোনো সম্পর্ক রাখে না আর কি।
ওকে, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ তোমাকে ভাই।